প্রিয় দর্শক মণ্ডলী, আমি আপনাকে welcome জানাচ্ছি গ্রামীণ জীবনের পক্ষ থেকে। আমি আব্দুল বারিক। আজকে আমরা ঘুরবে বেড়াচ্ছি সারিয়াকান্দি। আর এই সারিয়াকান্দি সম্পর্কে বিস্তারিত তথ্য আপনাদের সামনে আমি তুলে ধরব। ভিডিওটি না টেনে আপনারা সম্পূর্ণ দেখতে থাকুন। বগুড়া জেলার শাহজাহানপুর থানার খন্না ইউনিয়নের ২ নম্বর ওয়ার্ডের বিএনপি সাধারণ সম্পাদক মোহাম্মদ রানার আয়োজনে কিন্তু আমরা সারিয়াকান্দি ঘুরবে আসি। প্রথমে আমরা সারিয়াকান্দি এসে কিন্তু কালীতলা ঘাটত থেকে আমরা ভিডিও করা শুরু করে দিছি। আর এখন দেখতে পাচ্ছেন আমরা কিন্তু সবাই একসাথে আমরা কালীতলা ঘাটত আসে দেখতে পানো যে পানি কিন্তু প্রায় সব শুকিয়ে গেছে। এখন কিন্তু সারিয়াকান্দি ঘাটত কিন্তু অল্প করে পানি আছে। যাই হোক, ঘাটের ওপর থেকে কিন্তু আমি ভিডিও করে দেখাচ্ছি, দেখেন কত সুন্দর কিন্তু লাগতেছে। আসলে কিন্তু জায়গাটা কিন্তু অস্থির সুন্দর একটা জায়গা। তো এই ঘাটত আমরা অনেকক্ষণ ধরে ঘোরাঘুরি করার পরে কিন্তু আমরা নৌকো ঠিক করি, নৌকো ঠিক করে কিন্তু এখন সবাই মিলে কিন্তু নৌকো তুলিচ্ছি। আর এখন আপনারা নৌকোর ভেতরে যেগুলো মানুষজন দেখতেছেন, আমরা সবাই মিলে কিন্তু সারিয়াকান্দি ঘুরবে যাচ্ছি। আমরা সবাই মিলে কিন্তু নৌকো তোটার পরে কিন্তু আপনাদের ভিডিও করে দেখাচ্ছি। আর এই সারিয়াকান্দি কিন্তু আমাদের বগুড়া জেলার মধ্যে, অথচ কিন্তু আমরা তেমন কিন্তু সারিয়াকান্দি ঘুরবে আসি না। আজকে অনেকদিন পর কিন্তু আমরা সবাই মিলে একসাথে ঘুরবে যাচ্ছি। যাই হোক, অনেকদিন পর ঘুরবে আসে কিন্তু দেখেন সগলির মুখত কিন্তু পুরো হাসি চলে যাচ্ছে। আমরা সগলি মিলে নৌকো তোটার পরে কিন্তু নৌকো চালু করার পরে কিন্তু এখন নদীর মধ্যে ঘুরিচ্ছি। আর সারিয়াকান্দির মন জুড়ানোর দৃশ্য আর কিন্তু শীতল হাওয়া আমরা সবাই মিলে উপভোগ করতেছি। আর এই টাইমে সারিয়াকান্দির দৃশ্য কিন্তু দেখতে কিন্তু অনেক সুন্দর লাগিচ্ছে। আর এই টাইমে যদি আপনারা আসেন তাহলে কিন্তু সারিয়াকান্দির আসল সৌন্দর্য কিন্তু আপনারা উপভোগ করতে পারবেন। আর এই সারিয়াকান্দি কিন্তু বর্ষার টাইমে কিন্তু এই সারিয়াকান্দি কিন্তু ভরে যায়, আর সারিয়াকান্দির সব শহর কিন্তু একবার পানিতে ডুবে যায়। আর সেই টাইমে সারিয়াকান্দির সব বাড়ি ঘর কিন্তু ডুবে যায়, আর মানুষজনের কিন্তু অনেক ক্ষতি হয়ে যায়। আর সারিয়াকান্দি আমরা ঘোরার পরে কিন্তু এখন নৌকো থেকে আমরা এক চরের মধ্যে নামি, চরের মধ্যে নামে কিন্তু সগলি কিন্তু একদিকে দৌড়াচ্ছে। দৌড়ানোর পরে কিন্তু আমরা বল খেলার অনুষ্ঠান শুরু করি। তে চরত নামার পরে কিন্তু এখন আমরা বল খেলার অনুষ্ঠান কিন্তু শুরু করিচ্ছি। তে শুরু করার টাইমে কিন্তু এখন ভিডিও করে আপনাকে দেখাচ্ছি। তে যাই হোক, রানা ভাই কিন্তু এখন রেফারির দায়িত্ব পালন করছে। অবশেষে খেলা কিন্তু পুরো শুরু হয়ে গেল। খেলা শুরু হওয়ার 15-20 মিনিটের মধ্যে কিন্তু আমরা প্রতিপক্ষকে একটা গোল দিই। হাফ পরে কিন্তু প্রতিপক্ষরা আমাদেরও একটা গোল দেয়। গোল দেওয়ার পরে কিন্তু ইসিস হয়। তারপরে কিন্তু আমরা ওর থেকে চলে আসি। তো ওর থেকে চলে আসার পরে কিন্তু আবারও আমরা নৌকো উঠি। নৌকো উঠে কিন্তু আমরা আবারও কিন্তু বিকেল বেলার সৌন্দর্য কিন্তু উপভোগ করতেছি। বিকেল বেলার সৌন্দর্য আমরা উপভোগ করে কিন্তু এখন ঘাটের দিকে পুরো রওনা দিছি। অবশেষে কিন্তু এখন ঘাটের ধারত কিন্তু আমরা অলরেডি পৌঁছে গেছি। আপনারা দেখতে পাচ্ছেন অনেক ঘোরাঘুরির পর কিন্তু এখন অবশেষে নৌকো থেকে নামিচ্ছি। তো ভিডিওটা যদি আপনার কাছে ভালো লাগে থাকে তাহলে অবশ্যই ভিডিওতে একটা লাইক দিবেন, কমেন্ট করে জানাবেন যে ভিডিওটা কেমন লাগলো, আর শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবেন, আর পেজটা ফলো করে সাথে থাকবেন।